গ্যাস বা অ্যাসিডিটির সমস্যায় ভোগে না এমন মানুষ আসলে খুঁজে পাওয়া যাবে না। বড়দের পাশাপাশি ছোট্ট সোনামণিরাও কিন্তু গ্যাসে খুবই আক্রান্ত হয়। আর সবসময় এই গ্যাসের জন্য কিন্তু ডাক্তার দেখানোরও প্রয়োজন নেই। কিছু সুন্দর মেডিসিন আছে, কিছু সুন্দর পদ্ধতি আছে যেগুলো অবলম্বন করলে আমাদের ছোট্ট সোনামণিদের কিন্তু আমরা গ্যাস মুক্ত রাখতে পারি। আজকের ভিডিওতে এমনই একটা ন্যাচারাল গ্যাসের ওষুধ সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং কিছু প্রসিডিওর সম্পর্কে জানাবো যেগুলো অবলম্বন করলে আপনি আপনার বাচ্চাকে গ্যাস মুক্ত রাখতে পারবেন। Hi, I am Doctor Ashik. Let's jump to the video. ছোট্ট সোনামণিদের গ্যাস হওয়ার মূল যে কারণ সেটা হচ্ছে তাদের অ্যাক্টিভিটি বা মুভমেন্ট সাধারণত বড়দের তুলনায় কম থাকে এবং যেসব বাচ্চা 6 মাস পর্যন্ত বুকের দুধ ছাড়াও কৌটার দুধ খায় তাদের কিন্তু হজমের একটা ডিস্টার্ব দেখা দেয় এবং সেটা থেকে গ্যাসের সৃষ্টি হয়। আর এই গ্যাসের কারণেই কিন্তু আপনার বাচ্চার কোনো কোনো সময় পায়খানা কষা, খাবারে অরুচি, মেজাজ খিটখিটে ভাব ইত্যাদি হয়ে থাকে। আবার কোনো কোনো বাচ্চার প্রচুর পরিমাণে অ্যালার্জি থাকে কনজেনিটাল, তাদের এই অ্যালার্জির কারণেও কিন্তু গ্যাস হয়। আবার অনেক বাচ্চা 6 মাস পরেই দেখা যায় গরু অথবা ছাগলের দুধ খাওয়ানো শুরু করে দেয়, যেটার কারণেও কিন্তু বাচ্চার খুব তীব্র অ্যাসিডিটি হয়। এক্ষেত্রে প্রথমে নবজাতক বা শিশু বাচ্চার ক্ষেত্রে যাদের গ্যাসের সমস্যা হবে এদের কিন্তু ওষুধে এতটা ইফেক্টিভ কাজ করে না। কিছু প্রসিডিওর আছে, যেমন খাবার পরে যদি আপনি কাঁধের উপর নিয়ে তাদেরকে ঢেকুর তুলিয়ে দেন তাহলে বাতাসের সাথে সাথে গ্যাসটাও কিন্তু বের হয়ে যাবে। আর যারা কৌটার দুধ খায় তাদেরকে সঠিক মেজারমেন্ট করে দুধ খাওয়ানোর অনুরোধ করছি। মেজারমেন্টের তারতম্যের কারণে কিন্তু বাচ্চার হজমের সমস্যা হয় এবং বাচ্চার গ্যাসের সৃষ্টি হয়। আপনারা চেষ্টা করবেন যেসব বাচ্চা বুকের দুধ কম পায় মিনিমাম 1 বছর পর্যন্ত তাদের পাশাপাশি কৌটার দুধ দিতে পারেন। 1 বছরের আগে গরুর দুধ অথবা ছাগলের দুধ কোনোটাই কিন্তু দেয়া যাবে না। যদি কোনো ঘরোয়া পথ অবলম্বন করে আপনার বাচ্চার গ্যাসকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনারা এই ওষুধটা একদম 0 থেকে 5 বছর পর্যন্ত বাচ্চাকে খাওয়াতে পারবেন। ওষুধটার নাম হচ্ছে তিফাল, যেটা 0 থেকে 6 মাস পর্যন্ত আপনারা 2 মিলি হারে দিনে 2 বার দিতে পারেন। আর 6 মাস থেকে 1 বছর পর্যন্ত 1 চামচ করে দিনে 2 বার দিতে পারেন। 1 বছর থেকে 5 বছর পর্যন্ত 2 চামচ করে দিনে 2 থেকে 3 বার আপনারা এই ওষুধটা দিতে পারেন। এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যখন ইচ্ছা তখনই কিন্তু এটা খাওয়ানো যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গ্যাসের কারণে আমাদের বাচ্চাদের যে মেজর প্রবলেমগুলো হয় সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য অথবা কারো দীর্ঘদিন ডায়রিয়া এবং খাবারে অরুচি, কৃমির সমস্যাও কিন্তু হয়। সুতরাং গ্যাসকে এত সহজভাবে নেওয়া যাবে না। আপনার বাচ্চার গ্রোথকে এনশিওর করতে হলে কিন্তু আপনাকে গ্যাস কন্ট্রোল করতেই হবে। আপনি যদি চান যে আপনার বাচ্চা প্রপারলি খাবার খাক, তাহলে এই দিকটাতে অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।